প্রশংসা আল্লাহর জন্য, শান্তির ধারা দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যে দ্বীন আমরা পেয়েছি, সেই দ্বীনের উপরে অটল থাকা, অবিচল থাকা, অনড় থাকা, পদদৃঢ় থাকা আমাদের জন্য নিশ্চয়ই জরুরি। নচেত পা টলমল হলে, বিচ্যুত হলে, দ্বীন কখনো মানলাম, কখনো ছাড়লাম, ইচ্ছা হলো মানলাম, ইচ্ছা হলো ছাড়লাম, তাহলে সেই দ্বীন কোনো কাজে দেবে না। আরবিতে একটা শব্দ আছে যাকে বলা হয় ইস্তেকামাহ, উর্দুতে বলা হয় ইস্তেকামাত, যার মানে হচ্ছে স্থিরতা, পদদৃঢ়তা, কোনো কর্ম নিরবচ্ছিন্নভাবে অবিরাম করতে থাকা, ভালো কাজ। নামাজ পড়া ধরেছি, নামাজ পড়তেই থাকলাম, রোজা রাখতে ধরেছি, রোজা রাখতেই থাকলাম। যে কাজ আমার জন্য ফরজ সে কাজ করতেই থাকলাম, যে কাজ আমার জন্য হারাম সে হারাম ত্যাগ করতেই থাকলাম। এমন নয় যে মাঝে ফাঁকে। অব্যাহতভাবে অটল ও অবিচল থাকা ইত্যাদি অর্থে ইস্তেকামাত ব্যবহার হয়। এই বিপরীত শব্দ হলো তালাউন। ইস্তেকামাতের বিপরীত হলো তালাউন। তালাউন আরবি শব্দ, তার মানে রংবাজ হওয়া, রং পরিবর্তন করা গিরগিটির মতো, যেখানে যেমন সেখানে তেমন রং, সেই সাইজের রং। যেখানে নীলে বসলাম নীল রং, লালে বসলাম লাল রং, হলুদে বসলাম হলুদ রং, এইরকম রং চেঞ্জ করে নেওয়ার মতো যে কাজ, সেটা হচ্ছে আত-তালাউন, বহুরূপী হওয়া, অস্থিরমতি হওয়া অথবা দ্বিচারণ বা দ্বিচারিতা করা। অন্য শব্দেও বলা যেতে পারে, আকীদা ও আমলের ক্ষেত্রে ইসলামী শরীয়তের ছেদহীন অনুসরণ করা এবং তা হতে এক চুল পরিমাণ বিচ্যুত না হওয়া, ঠিক রেল লাইনের মতো। রেলের চাকা যদি লাইন থেকে বিচ্যুত হয় তাহলে কি হয় সেটা সবারই জানা আছে। এরই নাম হচ্ছে ইস্তেকামাত। ইস্তেকামাতের প্রকৃতত্ব হলো এই যে বান্দা প্রকাশ্যে ও গোপনে ইসলামের একনিষ্ঠ অনুসারী হবে। মুসলিম মুসলিম, মুসলিম ছাড়া সে আর কিছু নয়। মুসলিম বিরোধী নয়, ইসলাম বিরোধী নয়।
দ্বিতীয়ত, সে ব্যাপারে অতিরঞ্জন ও অবজ্ঞা থেকে দূরে থাকবে, বাড়াবাড়ি করবে না। মুসলমান হয়েছে, তাতে বাড়াবাড়ি না, তাতে সন্ত্রাসী না, তাতে খুব বাড়াবাড়ি করে হঠকারিতা করা না, আর অবজ্ঞা করাও না, শৈথিল্য করাও না। এই মানছি মানলাম, এই নামাজ পড়ছি পড়লাম না, এই শ্রেণীর না। তৃতীয়ত, তার উপরে স্থায়িত্ব ও নিরবচ্ছিন্নতা পাওয়া যাওয়া, মানে ওইখানে যেটা করছি মধ্যপন্থা হিসাবে সেইটা স্থিরভাবে, স্থির চিত্তে, স্থির পদে করে যাওয়া এবং সেখান থেকে চ্যুত না হওয়া। কোনো কাজ দুদিন করে ছেড়ে দেওয়া বা এক মাস করে ছেড়ে দেওয়া, যেমন রমজানে করা, অরমজানে না করা, রমজান এলে ধরা, আবার ঈদ হলে ছাড়া, এক জায়গায় করা, অন্য জায়গায় না করা। সৌদিয়াতে নামাজ পড়ছিল, ড্রাইভারি করছিল, নামাজ পড়ছিল, কারণ কাফিল মুশকিল আছে। আবার যখন বাড়ি এলো, নামাজ তুলে দিল। দেশে এলো, নামাজ নেই। সেখানে করলো, এখানে নেই। সেখানে দাড়ি রাখলো, আর এখানে এসে দাড়ি চেঁচে দিল। শ্বশুর বাড়িতে পর্দা করলো, মায়ের বাড়িতে হাল তুলে দিল, পর্দা তুলে দিল। যেখানে যেমন সেখানে তেমন করা, সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধা মতো দল বদল করা, সুবিধা মতো অবস্থান পরিবর্তন করা, সুবিধা মতো মত পরিবর্তন করা, এ হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ। এর নাম হচ্ছে ইস্তেকামাতের বিরোধিতা, যেটা বলা হয়েছে তালাউন, আরামের সময় করা, ব্যারামের সময় না করা। একটু আরাম হলে করবে, আর একটু ব্যারাম, একটু কষ্ট হলে, "বাবু, কষ্ট লাগছে।" খুব কষ্ট হলে সেটা আল্লাহও চাইবেন না। তোমার যদি খুব কষ্ট হয়, আল্লাহও চাইবেন না। নামাজ পড়তে কি খুব কষ্ট হয়? আল্লাহ তো বলে দিয়েছেন, তুমি পারলে দাঁড়িয়ে পড়ো, না পারলে বসে পড়ো, না পারলে শুয়ে পড়ো, না পারলে ইশারাতে পড়ো, না ইশারা করতে পারলেও মনে মনেও নামাজটা পড়ো, নামাজ মাফ নয়। এটা কি কষ্টের জিনিস হলো? হাসপাতালে আছি, নার্সিংহোমে আছি, ওখানে হ্যাঁ নাপাক টাপাক, উজু টুজু হয় না, গোসল টোসল হয় না, তবুও তোমার নামাজ মাফ না। নামাজ পড়া খুব সহজ। সুতরাং আল্লাহ কষ্ট চান না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা চান না যে কোনো আত্মাকে তার অধিক ভারার্পণ করবেন। সুতরাং তিনি এমন কোনো কাজ দেননি যেটা তার উপরে খুব ভারী। রোজা রাখতে পারো না, পেটে গ্যাস আছে, পেটে বাজে, ঠিক আছে, সত্য যদি হয় আল্লাহর কাছে, রোজা রেখো না, ফিদিয়া দাও। ফিদিয়া দিতেও পারবো না, আমি গরিব মানুষ, মাফ তোমার জন্য, কোনো সমস্যা নেই, খুব সহজ।
কিন্তু না মরেই ভূত হলে, আগে থেকেই পারবো না বলে ছেড়ে দিলে আর ফিরিয়েও দিলে না, সেটা আল্লাহ মানবেন না। এটা তুমি মানো চাই না মানো, আল্লাহ মানবেন না। <clears throat> সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আব্দুল্লাহ বিন আমরকে সম্বোধন করে বললেন, কাইফা বিকা ইজা বাকিতা ফি হুসালাতিন মিনান নাস, মানে হচ্ছে তোমার কি অবস্থান হবে তখন, যখন সৎ লোক তুলে নেওয়া হবে, আস্তে আস্তে সৎ লোক চলে যাবে এবং নিকৃষ্ট মানের লোকেদের মাঝে অবশিষ্ট থাকবে। চারিদিকে সব গাঁজাখোরের দল, মদখোরের, মদ মাতালের দল, আর সবই বেনামাজি আর মন পূজারি। তখন তোমার কি অবস্থা হবে যদি এই অবস্থা আসে? তাদের প্রতিশ্রুতি, চুক্তি পালনের অভ্যাস, আমানতদারি নষ্ট হয়ে যাবে, আমানত পাবে না। 5 টাকা রাখতে দেবে, হাফিস করে দেবে। কোনো কাজের দায়িত্ব দেবে, সেখানে সে নিজের স্বার্থে টাকা হাফিস, আমানতে খেয়ানত করবে। তারা ভালো মন্দে মিশে এই রকম একাকার হয়ে যাবে। এইভাবে দেখালেন, এইভাবে একাকার হয়ে যাবে ভালো মন্দে মিশে। আর আব্দুল্লাহ বললেন, আল্লাহ তার রসুল অধিক জানেন আমি কিভাবে থাকবো, আমার অবস্থান কি হবে। তিনি বললেন, اعمل بما تعرف ওয়া দা মা তুনকির। যেটা ভালো তুমি মনে করো শরীয়তের দলিলে, যেটা ভালো তুমি আমল করবে, এবং যেটা আপত্তিকর জানবে সেটা বর্জন করবে। যদিও তুমি খারাপ লোকের দলে আছো, তাহলে ওরা যখন মানছে না, তা আমি বাবা কতটা থাকি, আমিও সে তাই না। সারা দুনিয়া যদি খারাপ হয়ে যায়, তোমাকে একাই ভালো থাকতে হবে। বলছে, পারবো না তো। হ্যাঁ, পারবে না পারবে সেটা আল্লাহর বিচারে, কতটা পারবে সেটা আল্লাহর বিচারে, কিন্তু তোমাকে ভালো থাকতে হবে। কিন্তু বহুরূপী হওয়া যাবে না। ভালোর সাথে মিশলে ভালো, খারাপের সাথে গেলে খারাপ। হ্যাঁ, দুধের মজলিসে বসে দুধ খাবে, মদের মজলিসে গিয়ে বসে মদ খাবে, এটা তো হয় না, এটা হতে পারে না। আল্লাহর দ্বীনে ওয়াইয়াকা ওয়াত্তালাউনা ফি দীনিল্লাহ, তুমি সাবধান হও, আল্লাহর দ্বীনে বহুরূপী হওয়া থেকে দূরে থাকবে। তুমি তোমার নিজের চিন্তা করবে। ওয়া আলাইকা বিখাসাতি নাফসিক ওয়া দা আওয়ামাহুম, যখন দেখবে আওয়ামকে তুমি পারছো না, তখন তুমি নিজে ভালো থাকার চেষ্টা করবে আর জনসাধারণকে বর্জন করবে। আমি জানি, এক আলেম বক্তৃতা করার সময় বলতেন যে पानी में आग लगाना है मुश्किल, बहती हुई दरिया को फिराना है मुश्किल, मुश्किल तो है मगर इतना नहीं जितना बिगड़ी हुई कौम को फिराना है मुश्किल। পানিতে আগুন লাগানো কঠিন, পানির উপরে আগুন লাগানো যায় না।
আর বহতি হুই দরিয়া, প্রবহমান, স্রোতস্বিমান, স্রোতস্রোতমান নদীকে ফিরিয়ে দেওয়া অত সহজ নয়। সেগুলো সহজ, সেগুলোও সহজ, কিন্তু বিগড়ি হুই কওম, এক জাতি যখন বিগড়ে যায়, এক জাতি যখন ভ্রষ্ট হয়ে যায়, তাকে সৎ পথে, ঠিক পথে ফিরিয়ে আনা ওর থেকেও কঠিন। নদীকে ফেরানো যাবে, কিন্তু জাতিকে ফেরানো বিশাল কঠিন। তখন তুমি পারবে না। অতএব তুমি তখন সাবধান, নিজেকে নিয়ে ব্যস্ত থেকো, আর যেতে দাও ভেসে, যে ভাসছে ভাসতে দাও। তুমি পারবে না যখন, তোমার উচিত হচ্ছে সৎ কাজে আদেশ দেওয়া, মন্দ কাজে বাধা দেওয়া, কিন্তু তুমিও টলটলায়মান, তোমার পাও টলে যাবে, তুমিও তাদের সাথে ভেসে যাবে গড্ডলিকা প্রবাহের মতো। গড্ডলিকা প্রবাহ কাকে বলে জানেন? আপনারা অনেকে দেখে থাকবেন, রেল লাইনে রেল আসছে, এদিক থেকে ভেড়ার পাল, গড্ডল মানে হচ্ছে ভেড়া, ভেড়ার পাল আছে। তো সেই পাল যদি প্রথম একটা ভেড়া পার হয়ে যায়, ও রেল চলতে থাকবে, সব পার হতেই থাকবে, কারণ এক প্রথমটা পার হয়ে গেছে, আর কোনো মতেই মানবে না। একে বলে এমন অন্ধ অনুকরণ যে নিজের জান যাবে তবুও অনুকরণ ছাড়বে না, কোনো মতেই ফেরানো যাবে না। এ হচ্ছে গড্ডলিকা প্রবাহ। এ প্রবাহে নিজেকে ভাসিয়ে দিও না। যদি গড্ডলিকা প্রবাহে নিজেকে ভাসিয়ে দাও, তুমিও বাকির মতো রেলে জান দেবে বা বিপদে জান দেবে, প্রাণ দেবে। সাহাবী আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু এই ওসিয়ত করেছেন। অবশ্য যারা সহি দলিল পেয়ে নিজেদের আকীদা আমল বিশুদ্ধ করে, তাদের কথা আলাদা। আপনি হক দেখলেন, হক চিনে আপনি দল বদল করলেন, সেটা আলাদা জিনিস। কিন্তু নিজের স্বার্থে দল বদলু হলে, নিজের নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে দল বদল করলে, সুবিধাবাদ জিন্দাবাদ, সেটা তোমার জন্য বৈধ নয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইস্তেকামাতের আদেশ দিয়ে আল্লাহ বলেছেন, "ফাস্তাকিম কামা উমিরতা", তোমাকে যেভাবে আদেশ করা হয়েছে সেইভাবে সুদৃঢ় থাকো, অচল, কি বল, অবিচল থাকো, এবং সেই লোকেরাও যারা কুফরি হতে তওবা করে তোমার সাথে রয়েছে, আর সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই তিনি তোমাদের কার্যকলাপ সম্যকভাবে প্রত্যক্ষ করেন। মুসলিমদেরকে ইস্তেকামাতের আদেশ দেওয়া হয়েছে, অবিচল থাকা, দ্বীনের উপরে, নেক আমলের উপরে অবিচল থাকতে আদেশ দেওয়া হয়েছে। আর বলা হয়েছে, "কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাস্তাকিমু ইলাইহি।" বলো, আমি তো কেবল তোমাদের মতো একজন মানুষ, আমার প্রতি ওহী করা হয় এই যে তোমাদের উপাস্য মাত্র একমাত্র উপাস্য, অতএব তাঁরই পথে অবিচল থাকো। হযরত সুফিয়ান বিন আব্দুল্লাহ সাকাফি আবেদন করলেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে ইসলামের এমন একটি কথা বলে দিন যে সম্পর্কে আপনাকে ছাড়া অন্য কাউকে জিজ্ঞাসা না করতে হয়। তিনি বললেন, কুল আমানতু বিল্লাহি ফাস্তাকিম, তুমি বলো আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম এবং তার উপর অনড় থাকো, একদম আল্লাহর ঈমানের উপরে অনড় থাকো। অনুরূপভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়জন একজন সাহাবী হযরত মুআজ বিন জাবাল একবার কোনো সফরে যাচ্ছিলেন। এমত অবস্থায় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে বিশেষ কিছু উপদেশ প্রার্থনা করলেন। তিনি তাকে বললেন, উবুদিল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইআ, একমাত্র আল্লাহর ইবাদত করো, তার কোনো শরীক করো না। হযরত মুআজ অতিরিক্ত উপদেশ চাইলে তিনি বললেন, ওয়াইদা আসাতা ফাহসিন, আরো কিছু উপদেশ দেন ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তুমি যখন কোনো মন্দ কাজ করে ফেলবে বাই চান্স, তওবা করবে আল্লাহর কাছে আর তার সাথে সাথে ভালো কাজ করবে। তিনি আরো বেশি উপদেশ চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্তাকিম, তুমি ইস্তেকামাত করো, তুমি যা কিছু বলা হলো তার উপর অবিচল থেকো এবং তোমার চরিত্রকে সুন্দর করো। আর ইস্তেকামাত হলো মুক্তির পথ। যদি মুক্তি পেতে চান তাহলে অবিচল থাকতে হবে দ্বীনের উপরে, দ্বীনের আহকামের উপরে, ভালো কাজের উপরে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মরো না, আল্লাহকে ভয় করো। আর মুসলমান মরলে মরণ পর্যন্ত তুমি মুসলমান থাকো। বোঝা গেল মুক্তি লাভের জন্য কেবল এতটুকু যথেষ্ট নয় যে বান্দা আল্লাহকে ভয় করবে, বরং তার জন্য আবশ্যক হলো সে ওই ভয় ভীতির সাথে আমরণ কায়েম থাকবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো এবং শত্রুর বিপক্ষে সদা প্রস্তুত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা আমাদের দ্বীনে ইস্তেকামাত করতে পারি, তাতে অবিচল থাকতে পারি, তাতে যেন এমন না হয় যে কচু পাতার উপরে পানির মতো টলটলায়মান থাকি। এটা আমাদের কাছ থেকে নিশ্চয়ই বাঞ্ছনীয় নয়, সেটা আমরা বুঝতে পারলাম। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইস্তেকামাত করলে, দ্বীনে অবিচল থাকলে তার ফজিলত সম্পর্কে কোরআনের একটি আয়াত থেকে বিশেষ উপদেশ পাওয়া যায়।
যে আয়াত আমরা প্রায় ইমাম সাহেবদের পেছনে নামাজে শুনে থাকি, প্রসিদ্ধ সূরা থেকে যে কয়েকটি আয়াত পড়া হয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আমাদের প্রতিপালক হচ্ছেন আল্লাহ, তারপর তাতে অবিচলিত থাকে, তাদের নিকট এই আল্লাহ তাদের রব এর থেকে বিচলিত করতে পারে না। এখানে অনেক মানুষের প্রশ্ন হবে যে জোর করে যে ওরা কি বলা করাচ্ছে, তাহলে তখন কি হবে? সেটা আলাদা কথা। জোর করে যদি তোমাকে হত্যা করতে চায়, মারধর করতে চায়, তুমি যদি মৌখিকভাবে বলো কিন্তু ভেতরে তোমার আল্লাহই থাকে, কেউ তোমার পরিবর্তন ঘটাতে পারবে না, তোমার কোনো ক্ষতি হবে না। জোর করে কিছু হয় না, জোর করে বিয়ে হয় না, জোর করে তালাক হয় না, জোর করে মুসলমান বানানো যায় না, তেমনি জোর করে অমুসলমানও বানানো যায় না। জোর করে কিছু হয় না। বেশ, আল্লাহ রব এ কথা বললে তারপর তুমি প্রতিষ্ঠিত, তাদের নিকট কি হয়? ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় পেও না, চিন্তিত হইও না, এবং তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার সুসংবাদ নাও। ইহকালে আমরা তোমাদের বন্ধু, ইহকালে দুনিয়াতে তোমাদের বন্ধু এবং পরকালেও আমরা তোমাদের বন্ধু। সেখানে তোমাদের জন্য সমস্ত কিছু রয়েছে যা তোমাদের মন চায়, যা তোমরা আকাঙ্ক্ষা করো। চরম ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ হতে এ হবে আপ্যায়ন, নুজুলাম মিন গাফুরির রাহিম। তাহলে কি বোঝা গেল? নম্বর 1, ফেরেশতা অবতরণ করবেন প্রয়োজনে, তুমি যদি অবিচল থাকো। আর অবিচলতায় যদি কোনো তোমাকে তোমার পা নড়িয়ে দেওয়ার জন্য, তোমাকে বিচ্যুত করার জন্য কোনো সমস্যা আসে, সেই সময় ফেরেশতা তোমাকে সাহায্য করবেন দুনিয়াতে। এবং মরণের সময় শয়তান তোমাকে বিচ্যুত করতে চাইবে সেই সময়ও, এবং কবরে যেখানে ফেরেশতার সহযোগিতা হবে, এবং যখন তুমি কবর থেকে পুনরুত্থিত হবে, পুনরুজ্জীবিত হবে কিয়ামতের জন্য, তখন তোমাকে ফেরেশতা সাহায্য করবেন। 2, ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্ত হবে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কারণ ফেরেশতা সুসংবাদ দেবেন, কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা তোমার নেই। আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। 3 হচ্ছে জান্নাতের সুসংবাদ দেবে। তুমি যে অবিচল থাকলে, তোমার যৌবনকাল থেকে নিয়ে সাবালক হওয়ার পর থেকে নিয়ে তুমি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকলে, তার জন্যে তোমাকে সুসংবাদ দেওয়া হচ্ছে জান্নাতে। 4, ইহপরকালে ফেরেশতার সঙ্গ বন্ধুত্ব লাভ হবে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ফেরেশতারা বলবেন, দুনিয়াতে এবং আখেরাতে আমরা তোমাদের সাথী, তোমাদের বন্ধু। আর তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়। আরে দান করবি, গরিব হয়ে যাবি রে। আরে হজ করবি তো তোর ছেলেরা কি খাবে, ফকির হয়ে যাবে। আরে এই করবি তাহলে তো তুই গরিব হয়ে যাবি। শয়তান দারিদ্র্যের ভয় দেখায় আর জঘন্য কাজে উৎসাহ দেয়। পক্ষান্তরে আল্লাহ তোমাদেরকে তার ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি প্রদান করেন। আল্লাহ বিপুল দাতা, সর্বজ্ঞ। আর মানুষ যখন বিছানায় আশ্রয় নেয়, তখন প্রতিযোগিতার সাথে ফেরেশতা ও শয়তান তার নিকট পৌঁছে যায়। অতঃপর ফেরেশতা বলে, শুভ সমাপ্তি করো, অর্থাৎ আল্লাহর জিকির করে ঘুমাও। আর শয়তান বলে, অশুভ সমাপ্তি করো। ফেরেশতা বলে, দোয়া দরুদ পড়ো, ঘুমাও। আর শয়তান বলে, না না, নেটে দেখে নে এই সময় কি কি সিন আছে, কি কি, হ্যাঁ, পিকচার আসছে, দেখে নে। নোংরা নোংরা যত পিকচার দেখতে দেখতে ঘুমিয়ে গেল। এবার কি স্বপ্ন দেখবে? যেমন বীজ বুনেছ তেমনি ফসল দেখবে। ফেরেশতা বলে, শুভ সমাপ্তি ঘটাও, আল্লাহর জিকির আজকার করে ঘুমাও। আর এ বলেন, শয়তান বলে, না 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 না, এটা দেখ, সেটা দেখ, ওই চ্যানেলটা দেখ, তারপরে এই ছবিটা দেখ, এতে কি এলো দেখ, ওতে কি এলো দেখ। সুতরাং সে যদি আল্লাহর জিকির করে ঘুমায়, তাহলে ফেরেশতা তার হেফাজত করতে থাকেন। অতঃপর যখন সে ঘুম থেকে ওঠে, তখন ফেরেশতা বলেন, শুভ সূচনা করো। আবার সকালবেলায় বলে, শুভ সূচনা করো, অর্থাৎ আল্লাহর জিকির করে দিন শুরু করো। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা, এইভাবে জিকির করতে থাকো। আর ফজরের নামাজ তো ফজরের সময় আছে। আর শয়তান বলে, অশুভ সূচনা করো, শয়তানের বিপরীত বলে অশুভ সূচনা করো। আর এই মর্মে নববী যুগের একটা ঘটনা, শিক্ষণীয় ঘটনা আছে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসেছিলেন, তার সাথে সাহাবায়ে কেরামের একটি জামাত ছিল। এক সময় এক ব্যক্তি কুকথা বলে হযরত আবু বকর সিদ্দিককে কষ্ট দিল। আবু বকর সিদ্দিককে এমন একটা কথা বলল যেটা অশোভনীয় কথা, তার জন্যে কষ্টকর কথা, মনোকষ্টদায়ক কথা, কোনো রকমের গালি, কোনো রকমের তার প্রতি তার সম্ভ্রম নষ্টকারী কথা একটা লোক বলল। তিনি আবু বকর চুপ থাকলেন, তিনি ধৈর্যশীল ছিলেন, তিনি চুপ থাকলেন। তারপর দ্বিতীয়বারেও অনুরূপ কুকথা সেই লোকটা বলল, যাতে তিনি আবারও কষ্ট পেলেন, কিন্তু এবারেও তিনি নীরব থাকলেন। অতঃপর তৃতীয়বারেও যখন লোকটি একইভাবে কুকথা বলল, তাকে বলে কষ্ট দিল, তখন তিনি তার প্রতিশোধ নিতে এবারে একটা কিছু কথা বলে দিলেন, কোনো একটা খারাপ কথা, মানে ওই ধরনের অশ্লীল গালাগালি না, মানে অশ্লীল যারা চোয়ার, তারা যখন রেগে যায় তাদের তখন খেয়াল থাকে না। মোনাফেকের লক্ষণ, যখন সে রেগে যায় তখন সে যখনই কারোর সঙ্গে তর্ক করবে অশ্লীলভাবে গালাগালি করবে।
না, এরকম না, সাহাবাদের মজলিসে এরকম গালাগালি হবে না। মানে এমন এক কথা বলা যে কথাতে আবু বাকারকে খোঁচা দেওয়া হচ্ছিল। আবু বাকার জবাব দিয়ে ফেললেন তৃতীয়বারে, তৃতীয়বারে জবাব দিয়ে ফেললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বাকারের প্রতিশোধ নেওয়া দেখে উঠে চলে যেতে লাগলেন। এতক্ষণ চুপ ছিলেন, যখনই দেখলেন যে মুখ খুললেন, জবাব দিয়ে ফেললেন, বদলা নিয়ে নিলেন, তখনই তিনি উঠে চলে যেতে লাগলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেলেন? হে আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাযালা মালাকুম মিনাস সামা ইউকাযযিবুহু বিমা ক্বালা লাকা কাল্লামা ইনতাসারতা ওয়া লাকা কাল্লামা ইনতাসারতা ওয়া ফালাম্মা ইনতাসারতা ওয়াকা আশ-শাইতান ফালাম আকুন লিআজলিসা ইযা ওয়াকা আশ-শাইতান। শুনুন কথাটা ভালো করে খেয়াল করে। আবু বাকারকে বললেন, যখন ওই ব্যক্তি তোমাকে কুকথা বলছিল, তখন আসমান থেকে এক ফেরেশতা অবতরণ করে তার মিথ্যায়ন করছিল। তুই মিথ্যা বলছিস, আবু বাকারের ব্যাপারে তুই মিথ্যা বলছিস। তার মানে জবাবটা কে দিচ্ছিল? আবু বাকারের হয়ে ফেরেশতা দিচ্ছিলেন। তারপর যখন শয়তান এসে পড়ল, তারপর মিথ্যায়ন করছিল ফেরেশতা, অতঃপর যখন তুমি তার কথার প্রতিশোধ নিয়ে ফেললে, কথার বদলে কথা, গালির বদলে গালি, গালি ছিল না সেটা, এমন কথা, খোটা মাটকা কথা, তুমি যখন প্রতিশোধ নিয়ে ফেললে, তখন শয়তান এসে উপস্থিত হয়ে গেল। ফেরেশতার জায়গায় শয়তান এসে উপস্থিত হয়ে গেল। আর শয়তান ইয়ানজিগু বাইনাহুম, তোমাদের মাঝে শয়তান লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। আর যখন শয়তান এসে পড়লো, তখন আমি আর বসে থাকতে পারি না, শয়তানের মজলিসে আমি বসতে পারি না। কথা হচ্ছে, মোমেনকে যখন কেউ খোঁটা দেয়, কেউ কষ্ট দেয়, কষ্ট পাওয়ার কিছু নেই, সব কিছুর হিসাব আছে। কেউ যদি মেরে খায়, কেউ যদি গালি দিয়ে যায়, সমস্যা নেই, বলো আমি তোমার গালি তোমাকে ফিরিয়ে দিলাম, বলো যে এটা আমি কেয়ামতে নেবো, আলহামদুলিল্লাহ, সেখানে সুদে আসলে সব পেয়ে যাবে, সুন্দরভাবে আল্লাহ হিসাব বুঝিয়ে দেবেন। তবে এখানে গালি দিয়ে শোধ করলে পাবে না। এই জন্য মা বোনেদেরকে বলি, যখনই শ্বশুর বাড়িতে এক যা কাজ করছে, এক যা করে না, ননদ পায়ে পরে পা দোলায়, আর বৌমাকে কাজ করে খাটতে হচ্ছে, সেই ক্ষেত্রে তুমি খবরদার গালি দিয়ে শোধ করে নিও না, বরং আল্লাহর কাছে আশা করো, আল্লাহ গো, আমাকে কষ্ট দিচ্ছে, আমার শাশুড়ি মা জ্বলাচ্ছে, আমার ননদ জ্বলাচ্ছে, আমাকে খাটাচ্ছে, দাসীর মতো খাটিয়ে নিচ্ছে, তুমি নিয়ত করো যে আমি ঘরের লোকেদের খাওয়ার ব্যবস্থা করছি, ধোয়ার ব্যবস্থা করছি, শোয়ার ব্যবস্থা করছি, আমি এর সব আমি তোমার কাছে নিতে চাই, আর বদলা নেবে না, কাউকে খোঁটা দেবে না, কথা বলবে না, কেমন দেখো নিজে বসে আছে আর আমাকে।
হ্যাঁ, উঠবি তো কাট কাট, আর বসবি তো ছেলে ধর, এর মানে কোনো সময় কাজে ফাঁকি দেবে না। এরকম যদি হয় মাগো, তাহলে তুমি আল্লাহর কাছে সওয়াবের আশা করো, আর বদলা নিও না। বদলা নিলে এ দুনিয়াও যাবে, সে দুনিয়াও যাবে। এ দুনিয়াতেও কিছু পেলে না, আর সে দুনিয়াতেও তুমি কিছু পাবে না। সুতরাং তোমাকে যদি কেউ খারাপ কথা বলে, তার জবাব ফেরেশতা দিচ্ছেন। আর যদি তুমি জবাব দিয়ে দাও, তাহলে শয়তান এসে গেল। এবার শয়তান তোমাকে প্রলোভিত করে, প্ররোচিত করে তোমাকে গালি দিতে, অনুরূপ গালি দেবে। যখন 1 ডিগ্রি গালি শুনে 2 ডিগ্রি গালি দেবে, ও তখন 3 ডিগ্রি গালি দেবে, ও তখন 5 কেজি ওজনের ছুড়বে, আর তখন তার জবাবে তুমি 7 কেজি ছুড়বে, তারপর তার জবাবে সে 10 কেজি ছুড়বে। এমনি করে ছোড়াছুড়ি করতে করতে লাঠালাঠি, তারপরে হতে হতে ফাটাফাটি, তারপরে হতে হতে বুঝতেই পারছো কোথায় যাবে, কোথায় যাবে, শেষকালে যাবে কোর্টে, শেষকালে টাকা খরচ হবে, এ হবে, সে নানা রকম। ইন্না শাইতানা ইয়ানজিগু বাইনাহুম, শয়তান এসে যখন যাবে, সেই মজলিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি থাকতে পারি না। সুতরাং এখানে শিক্ষণীয় গল্পটা কি হলো? যে প্রতিষ্ঠিত থাকতে হবে। ধৈর্য যখন ধরলে, তিনবার ধৈর্য ধরলে, চতুর্থবারও ধৈর্য ধরো, সব সময় ধৈর্য ধারণ করো। 5 নম্বর হচ্ছে ইচ্ছা সুখের রাজত্ব লাভ হবে। যদি তুমি অচল থাকো, কি বলে, অবিচল থাকো, অচল না, অবিচল থাকো, তাহলে তুমি ইচ্ছা সুখের রাজত্ব পাবে। সে জান্নাতে গিয়ে তুমি যা খুশি তাই পাবে, তুমি যা কিছু সুখের জিনিস চাইবে, আল্লাহ তাআলা তোমাকে তাই দান করবেন। 6 নম্বর হচ্ছে পাপ মুক্তি হবে এবং করুণা প্রাপ্তি হবে। যেহেতু কোরআনের শেষকালে আল্লাহ বলছেন, নুজুলাম মিন গাফুরির রাহিম, আল্লাহ তাআলা গাফুরুর রহমান, আর তিনি হচ্ছেন রাহিম, তিনি তার তরফ থেকে চরম ক্ষমাশীল, পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে হবে আপ্যায়ন। তাদের নেক আমল করতে থাকা, দ্বীনের উপর অটল থাকার বিনিময়ে মহান আল্লাহ তাদেরকে, তাদের পাপ রাশিকে মাফ করে দেবেন। শুধু তাই নয়, বরং তিনি তাদের প্রতি করুণা প্রদান করবেন এবং রহমানুর রাহিম। আর শেষকালে একটি হাদিস বলে আমি শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি তাআলা আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। কাজ যতটাই কম হোক না কেন, ভালো কাজ তুমি কম করে করো, সমস্যা নেই। যেমন তাহাজ্জুদের উদাহরণ দিয়ে বলেছিলাম, তাহাজ্জুদ শেষ হয়ে যায়নি, রাতের নামাজ শেষ হয়নি। কম যদিও হয়, কমসে কম দুরাকাত পড়ো, দুরাকাত পড়ে বেতের পরে নাও, তবুও কন্টিনিউ করো, এটাকে কন্টিনিউ করো, ছেড়ো না। এখন তাকে তুলে দিয়ে আবার রমজান আসুক, তখন কেয়ামে রমজান করব, কেয়ামে লাইলাতুল কদর করব বা কেয়ামে লাইল করব, এটা ভেবো না। বরং এতটুকু হলেও তুমি করে যাও, কন্টিনিউ করো। এবং সবিয়া যেটা ফরজ, সেটা তো বলার কিছুই নেই, নামাজ তো পড়তেই হবে, সে কথা বারবার বলেছি। হারাম ত্যাগ করতে হবে, সে কথাও বারবার বলেছি। কিন্তু বলেছিলাম, আগুনের উপরে, পানির উপরে আগুন লাগানো মুশকিল, দরিয়াকে ফিরিয়ে দেওয়া মুশকিল, মুশকিল হলো মানুষের মনকে ফিরিয়ে দেওয়া। আল্লাহ আমাদেরকে হেদায়েত না করলে আমরা হেদায়েত পাবো না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে হেদায়েত।